বন্ধুরা, আজকে ইলিশ মাছের ভাজা তেল দিয়ে জমিয়ে ভুড়ি ভোজ করবো। দুপুরে কী কী মেনু হচ্ছে? ইলিশ মাছ, তেল, তারপর ইলিশ মাছের মানে জিরা বাটা, পেঁয়াজকলি আলু ভাজা আর মুড়ো ঘন্ট, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, আর হচ্ছে বকফুলের বড়া, আর তার সঙ্গে আছে আলু সিদ্ধ, নতুন আলু সিদ্ধ। আর আমার দিদুনের খাবার হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে পনির। ওর আজকে দুপুরবেলা ফ্রায়েড রাইস পনির, ও মাছ খায় না বলে ওটা করা হয়েছে। আর দেখো, আজকে আমি গরম ভাতের সঙ্গে মাছ ভাজা তেল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা মাখবো, মাখিয়ে আজকে খাবো। এতগুলো সবজি, কিন্তু সব থেকে বেস্ট খাবার হচ্ছে মাছ ভাজার তেল আলু সিদ্ধ। এটা দারুণ লাগবে, দারুণ। আর ঝাল ঝাল করে মাখিয়ে খাবো। এই যে মুখে দিল, ওফ কি অমৃত লাগছে বন্ধুরা, কি বলবো, ফাটাফাটি আছে। জমিয়ে ভুড়ি ভোজ হচ্ছে আজকে করব। আজকে তরকারি রেসিপি অনেকগুলো আছে, কিন্তু ওইগুলো না হলেও চলবে। মাছ ভাজা তেলটা দিয়ে যা খাচ্ছি বেশ ফাটাফাটি। আর আমার দিদুনের খাবারটাও ভালো হয়েছে। আমার দিদুনও বলছে দিদা খুব সুন্দর হয়েছে, যেহেতু মিউট করে দিয়েছে টিভি চলছিল বলে। দেখতে পাচ্ছ কত সুন্দর ওর রান্নাটা যেমনটা হয়েছে, খেতে খুব জমিয়ে ভুড়ি ভোজ করলাম আজকে বন্ধুরা, কি বলবো। এই যে বকফুলে বড়াটা, উফ কি বল, জাস্ট ফাটাফাটি। আজকে সেই লেভেলে ভুড়ি ভোজ করলাম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।